গ্লুকোজ এবং ফ্রুক্টোজ সম্পর্কে কিছু বেসিক কথা আমরা জেনে নিব। দেখো যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, আমরা সবাই এটুকু জানলাম যে এরা দুইজনই, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এরা দুইজনই হচ্ছে এরা দুইজনই হেক্সোজ শর্করা, অর্থাৎ ছয় কার্বনের একটি মনোস্যাকারাইড, তাই না? আচ্ছা, তো এছাড়া এছাড়া আমরা আরো কি জানলাম? আমরা আরো জানতে পারলাম যে গ্লুকোজ এটা হচ্ছে একটা অ্যালডোজ, অর্থাৎ গ্লুকোজ হচ্ছে একটি অ্যালডিহাইড মূলক থাকবে, এবং ফ্রুক্টোজ হচ্ছে একটি কিটোজ, ফ্রুক্টোজ হচ্ছে একটু একটা কিটোজ, ঠিক আছে? ওকে, তো এখন তোমরা একটু খেয়াল করো, তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পেলাম সবথেকে ইম্পর্টেন্ট কি বললাম, সবথেকে ইম্পর্টেন্ট বললাম হচ্ছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, ঠিক আছে? গ্লুকোজ এবং হচ্ছে ফ্রুক্টোজ, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, এবং উভয়ই গ্লুকোজ এবং ফ্রুক্টোজ উভয়ের সংকেতটাও আশা করি তোমাদের সবার এখন মাথায় আছে। যেহেতু এরা মনোস্যাকারাইড, তাই এরা কিন্তু দুইজনই এদের যে সাধারণ সংকেত অর্থাৎ C N H two N O N এটা মেনে চলবে, one is to two is to one অনুপাত এরা মেনে চলবে। তার মানে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ উভয়ের সমাণু, উভয় হচ্ছে একে অপরের সমাণু, এবং এদের সংকেতটা হচ্ছে C six H twelve O six, এটা হচ্ছে এদের কমন সংকেত, এবং এরা একে অপরের পরস্পরের সমাণু। তো এখন দেখো আমরা এটা বললাম যে গ্লুকোজ হচ্ছে একটি অ্যালডোজ, ফ্রুক্টোজ একটি কিটোজ। যেহেতু এরা হেক্সোজ, তাই আমরা গ্লুকোজকে বলতে পারি গ্লুকোজ হচ্ছে অ্যালডোহেক্সোজ, এটা হচ্ছে অ্যালডো হেক্সোজ, এবং ফ্রুক্টোজ হচ্ছে একটি কিটো হেক্সোজ, ঠিক আছে? এটা হচ্ছে একটি কিটো হেক্সোজ। তাহলে অ্যালডোহেক্সোজ এবং কিটো হেক্সোজ, যেহেতু হেক্সোজ অর্থাৎ ছয় কার্বন, আমরা এখন এর গঠনটা দেখব কিভাবে হয়। তাহলে দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা কার্বন আমরা নাম্বারিং করে দিই, one two three four five এবং সিক্স। যেহেতু এটা অ্যালডোহেক্সোজ অর্থাৎ এখানে একটা অ্যালডিহাইড গ্রুপ আছে, তার মানে সেটা সবসময় এক নম্বর কার্বনে থাকবে। তাহলে এটা হচ্ছে অ্যালডিহাইড কার্ব গ্রুপটা, এবং বাকি সবগুলো হাতেই এইচ এবং ওএইচ, হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল মূলক। তো সবসময় হচ্ছে শেষ কার্বন যেটা, তোমরা সবসময় শেষ কার্বনে, শেষ কার্বনগুলোতে তোমরা কি করতে পারো, সিএইচ টু ওএইচ দিয়ে দেখালেই হবে, ঠিক আছে? জাস্ট এটাকে দেখো, এটাকে সিএইচ টু ওএইচ।
C H two OH. আর বাকি যে হাতগুলো আছে এগুলাতে হচ্ছে আমরা জাস্ট কি করতে পারি, হাইড্রোজেন এবং ওইচ, এইচ এবং ওইচ দিয়ে পূর্ণ করতে পারি। তবে শর্ত আছে, শর্ত হচ্ছে এই যে গ্লুকোজের গ্লুকোজের তিন নাম্বার কার্বন, গ্লুকোজের তিন নাম্বার কার্বনে তোমরা ওইচটাকে বাম পাশে লিখতে হবে, ঠিক আছে? তিন নম্বর কার্বনে ওইচটাকে বাম পাশে লিখতে হবে, আর বাকিগুলোতে তোমরা হচ্ছে ওইচ ডান পাশে লিখবা, ঠিক আছে? ওইচ ডান পাশে লিখতে হবে। এটাই হচ্ছে এটাই হচ্ছে গ্লুকোজের একটা চেইন স্ট্রাকচার, ঠিক আছে? ছয় কার্বনের একটা অ্যালডোহেক্সোজ শর্করা, ঠিক আছে? আমরা যে গ্লুকোজ বলি সেটাই হচ্ছে এই গ্লুকোজ। এখন ডি গ্লুকোজ নাকি এল গ্লুকোজ, আলফা নাকি বিটা, সেগুলো আমরা কিন্তু এখনো ডিসকাশনে আনি নাই। আমরা শুধুমাত্র এখন গ্লুকোজের একটা চেইন স্ট্রাকচারে আমরা দেখলাম যে গ্লুকোজটা এভাবে হবে। এখন যদি আমরা ফ্রুক্টোজ দেখি, এখন যদি আমরা ফ্রুক্টোজ দেখি তাহলে দেখো যে ফ্রুক্টোজের ক্ষেত্রেও ফ্রুক্টোজের ক্ষেত্রেও কি হচ্ছে একটু খেয়াল করে দেখো তোমরা, যে এটাও কিন্তু ছয় কার্বনের হবে। তাহলে এই ছয় কার্বন নাম্বারিং করে ফেলি, one two three four five এবং সিক্স। তো আমরা জানি যে ফ্রুক্টোজ একটা কিটোন গ্রুপযুক্ত একটা যৌগ এবং সবসময় কিটোন মূলকটা হয় দুই নম্বর কার্বনে। তাহলে দুই নম্বর কার্বনে আমরা কিটোন গ্রুপটা দিয়ে দিলাম। তাহলে এক নম্বর কার্বনে থাকবে একটা সিএইচ টু ওএইচ, ছয় নম্বর কার্বনে থাকবে একটা সিএইচ টু ওএইচ, বাকিগুলোতে হাইড্রোজেন এবং হাইড্রক্সিল মূলক এইচ এবং ওএইচ, তার ভিতরে তিন নম্বরে থাকবে বাম পাশে আর বাকিগুলোতে ডান পাশে। খুবই সহজ, দেখো খুবই সহজ। মানে গ্লুকোজের চেইন স্ট্রাকচার যদি তুমি বোঝো তাহলে ফ্রুক্টোজ চেইন স্ট্রাকচার পাওয়াটা তোমার জন্য খুবই ইজি হবে। তাহলে এটাই হচ্ছে, এটা হচ্ছে গ্লুকোজের চেইন স্ট্রাকচার এবং এটা হচ্ছে ফ্রুক্টোজের চেইন স্ট্রাকচার। তাহলে এখন আমরা একটু রিং স্ট্রাকচারটা খেয়াল করব, ঠিক আছে? এখন হচ্ছে আমরা একটু রিং স্ট্রাকচারটা খেয়াল করতে হবে যে গ্লুকোজের রিং স্ট্রাকচারটা কেমন হয় এবং ফ্রুক্টোজেরটা কেমন হয়। তো এখানে একটু খেয়াল রাখতে হবে, দেখো গ্লুকোজ এবং ফ্রুক্টোজের রিং স্ট্রাকচারের ভেতরে রিং স্ট্রাকচারের ভেতরে একটু ডিফারেন্স আছে, ঠিক আছে? একটু ডিফারেন্স আছে, এই কথাটা মাথায় রাখতে হবে। মনে রাখবা যে গ্লুকোজের যে রিং স্ট্রাকচার সেটাকে বলা হয় পাইরানোজ ধরনের, পাইরান, পাইরান মানে হচ্ছে ষড়ভুজ আকৃতির। ফ্রুক্টোজ এর যে রিং স্ট্রাকচার সেটাকে বলা হয় ফিউরানোজ ধরনের, ফিউরান মানে হচ্ছে পঞ্চভুজ আকৃতির। তাহলে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এর গাঠনিক সংকেত বা সংকেত একই রকম হলেও এর যে গাঠনিক স্ট্রাকচারটা কিন্তু ডিফারেন্ট। গ্লুকোজ হচ্ছে ষড়ভুজ আকৃতির বা যাকে বলা হয় পাইরানোজ ধরনের, ফ্রুক্টোজকে বলা হয় ফিউরানোজ ধরনের।
তো এখন দেখো, তোমরা একটু খেয়াল করো, আমরা এখন গ্লুকোজের রিং স্ট্রাকচারটা আমরা এখন দেখব। তো সাধারণত যেটা হয় দেখো যে এই যে একটা গ্লুকোজের এক নাম্বার কার্বন, এক নাম্বার কার্বন এবং হচ্ছে পাঁচ নাম্বার কার্বন, এক নাম্বার কার্বন এবং পাঁচ নাম্বার কার্বনের ভেতরেই এদের একটা অক্সিজেন সেতু তৈরি হয়, একটা অক্সিজেন ব্রিজ তৈরি হয়, এবং তৈরির মাধ্যমেই মূলত হচ্ছে তৈরির মাধ্যমে মূলত একটা গ্লুকোজের রিং স্ট্রাকচার তৈরি হয়, রিং স্ট্রাকচার তৈরি হয়। তাহলে আমরা কিভাবে দেখবো, এখন আমরা এটা হবে ষড়ভুজ আকৃতির, এইভাবে তোমরা হচ্ছে কার্বনগুলো দিবা, একটা কার্বন, অক্সিজেন, কার্বন, কার্বন। তাহলে এই হচ্ছে দেখো পাঁচটা কার্বন দেখাইছি এখানে, একটা অক্সিজেন ব্রিজ আছে, এবং এই অক্সিজেন ব্রিজটা আসলে কার ভিতরে হয়েছে, তাহলে এটা হচ্ছে দেখো এই যে খেয়াল করো দেখো, তাহলে এটা হচ্ছে এক নম্বর কার্বন, এটা দুই নম্বর কার্বন, তিন নম্বর কার্বন, চার নাম্বার, পাঁচ নাম্বার। তাহলে দেখো যে এক নাম্বার এবং পাঁচ নাম্বার, এক নাম্বার এবং পাঁচ নাম্বার, এই দুইটা কার্বনের ভেতরেই, এই দুইটা কার্বনের ভেতরেই মূলত হচ্ছে কি হয়েছে, মূলত অক্সিজেন ব্রিজটা হয়েছে, ঠিক আছে। তো এখন খেয়াল করে দেখো তাহলে এখন আমরা কথা হচ্ছে ছয় নম্বর কার্বনটা কোথায়, ছয় নম্বর কার্বনটা থাকবে হচ্ছে এখানে, ঠিক আছে, এটা হচ্ছে ছয় নম্বর কার্বন। তো এখন তোমার দেখাবো কি, দেখো এখান থেকে জাস্ট এই কার্বনটা একটা হাইড্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন, অক্সিজেন। তবে দেখো আমরা যখন চেইন স্ট্রাকচার দেখছিলাম তখন দেখছিলাম যে তিন নাম্বার যে কার্বনটা সেখানে কিন্তু একটু ব্যতিক্রম ছিল, ওইচটা কিন্তু বামে ছিল। তো এখানে তোমরা তিন নাম্বার কার্বন যখন আসবা তখন ওইচটাকে এখানে নিচে আসছে, তাহলে তিন নাম্বার কার্বন উপরে দিতে হবে, উপরে, বাকিগুলো as a whole H O H, এখানে একটা এইচ আছে, আর এই ছয় নম্বর কার্বন শেষ কার্বনটা সিএইচ টু ওইচ, ঠিক আছে, সিএইচ টু ওইচ। তাহলে এই এক নাম্বার এবং পাঁচ নাম্বার কার্বনের ভেতরে একটা ব্রিজের মাধ্যমে গ্লুকোজের রিং স্ট্রাকচারটা গঠিত হলো। এবং এই ধরনের গঠন যেহেতু ষড়ভুজ আকৃতির আছে, এই ধরনের গঠন ষড়ভুজ আকৃতির গঠনকে বলা হয় পাইরানোজ ধরনের, ঠিক আছে, এটাকে বলা হয় পাইরানোজ, পাইরানোজ ধরনের বলা হয়। এখন আমরা দেখব যে ফ্রুক্টোজের একটা রিং স্ট্রাকচার। তো ফ্রুক্টোজের রিং স্ট্রাকচার কেমন হবে আমরা আগেই বললাম যে তোমরা একটা এটা মনে রাখবে এটা ফিউরানোজ ধরনের, অর্থাৎ পঞ্চভুজ আকৃতির। তো আমরা একটা পঞ্চভুজ আঁকাচ্ছি এখন দেখো, তো এটা হচ্ছে একটা অক্সিজেন, এটা হচ্ছে একটা কার্বন, এইভাবে অক্সিজেনটা মাথার উপরে দিবা আর চারটা কার্বন দিয়ে একটা কাঠামো তৈরি করতে হবে। এটা হচ্ছে চারটা কার্বন হলো। এখন এখানে আরেকটা কার্বন, এদিকে আরেকটা কার্বন, এই কার্বন একটা সিএইচ টু ওএইচ, এই কার্বন একটা সিএইচ টু ওএইচ। তাহলে দেখো এটা হচ্ছে এক নাম্বার কার্বন, দুই নাম্বার, এটা তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ, ছয় কার্বন। এখন দেখো খেয়াল করে দেখো, তাহলে এই যে কার্বনটা সিএইচ টু ওএইচ, তাহলে এই কার্বনে একটা হাত খালি আছে, তাহলে সেই কার্বন আমরা কি করব, সেই কার্বনে হচ্ছে আমরা সেই কার্বনে আমরা হাইড্রোজেন দিয়ে দিব, ঠিক আছে। তাহলে সেই কার্বনে আমরা কি করব, একটা হাইড্রোজেন দিয়ে দিব, ঠিক আছে। তাহলে এটা একটা হাইড্রোজেন, এটা তিন নাম্বার কার্বন, তিন নাম্বার কার্বন ওএইচটা ছিল হচ্ছে একটু বামে, তাহলে ওএইচটা থাকবে ভেতরের দিকে, ওএইচ এইচ, চার নাম্বার কার্বনে হাইড্রোজেন ওএইচ, এবং অ্যাজ ইউজুয়াল পাঁচ নাম্বার কার্বনে একটা হাত খালি আছে, এখানে একটা হাইড্রোজেন থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে এই হচ্ছে ফ্রুক্টোজের একটা ফ্রুক্টোজের একটা রিং স্ট্রাকচার, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রুক্টোজের একটা রিং স্ট্রাকচার, ওকে। তাহলে খেয়াল করে দেখো, তাহলে এই যে এটা পঞ্চভুজ আকৃতির, এই জন্য এর নামটা হচ্ছে কেমন, এর নামটা হচ্ছে ফিউরানোজ ধরনের, ঠিক আছে। মনে রাখবা ফ্রুক্টোজ, মনে রাখবা ফ্রুক্টোজ ফিউরানোজ, ঠিক আছে, ফ্রুক্টোজ ফিউরানোজ ধরনের। তাহলে আমরা এখান থেকে মোটামুটি গ্লুকোজের একটা চেইন স্ট্রাকচার কেমন হবে, তার রিং স্ট্রাকচার কেমন হবে, সেটার আকৃতি কেমন, এই জিনিসগুলো আমরা আলোচনা করলাম। এখন আমরা আবারও গ্লুকোজে ফিরে যাই। দেখো তাহলে আমরা গ্লুকোজ থেকে কি পাচ্ছি, গ্লুকোজ থেকে আমরা কি পাচ্ছি যে গ্লুকোজের কিছু অপর নাম আছে, ঠিক আছে। গ্লুকোজের কিছু অপর নাম আছে, যে অপর নামগুলা তোমাদের অ্যাডমিশন পরীক্ষার জন্য আসলে খুবই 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 ইম্পর্টেন্ট। তো এক নাম্বার দেখি আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর কিছু আঙুরের একটা ছবি দেখতে পাচ্ছি। তো পাকা আঙুরে পাকা আঙুরে এই গ্লুকোজ বারো থেকে ত্রিশ ভাগ পাওয়া যায়, ঠিক আছে। এই জন্যই এই জন্যই হচ্ছে গ্লুকোজকে বলা হয় গ্রেপ সুগার, গ্রেপ সুগার বলে বা আঙুরের শর্করা বলে। ভুট্টাতেও এটা অনেক বেশি পাওয়া যায়, এই জন্য এটাকে কর্ন সুগারও বলে। তো আঙুরের আরেকটা নাম আছে, এটাকে দ্রাক্ষা সুগারও বলে, বুঝছো, দ্রাক্ষা, এটাকে দ্রাক্ষা সুগারও বলে বা দ্রাক্ষা শর্করা। ওকে, এছাড়া দেখো তোমরা অনেকেই জানো যে আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে কম বেশি ডায়াবেটিসের পেশেন্ট আছে। তো তখন আমরা বলি যে আমার ডায়াবেটিস এত পয়েন্ট অত পয়েন্ট, তারপরে এই ব্লাড সুগার, ব্লাড সুগার কিন্তু মাপা হয়। তো ব্লাড সুগার বলতে আসলে কি মাপা হয়, যে ব্লাডে গ্লুকোজের পরিমাণটা মাপা হয়, ব্লাডে গ্লুকোজের পরিমাণটা মাপা হয়। তো যেহেতু গ্লুকোজের পরিমাণ মাপা হচ্ছে, এই জন্য গ্লুকোজকেই বলা হয়ে থাকে সাধারণত এটাকে ব্লাড সুগার বলে, ঠিক আছে। ব্লাড সুগার বলতে আমরা তাহলে বুঝি কি, রক্তে গ্লুকোজের পরিমাণটা, ঠিক আছে। তো বেশ অনেকগুলো নাম আছে গ্লুকোজের, এবং আমরা জানলাম যে একটু আগেই যে রিং স্ট্রাকচারটা দেখতে আসলে কেমন। গ্লুকোজের ক্ষেত্রে হচ্ছে রিং দেখতে হচ্ছে পাইরানোজ ধরনের, ঠিক আছে, পাইরানোজ ধরনের। তাহলে এখন আমরা একটু জানবো যে তোমরা সবাই জানো যে ডি গ্লুকোজ, এল গ্লুকোজ, তারপর আলফা গ্লুকোজ, বিটা গ্লুকোজ, এই ব্যাপারটা নিয়ে তোমাদের সবারই কম বেশি হচ্ছে মাথায় একটা জিনিস কাজ করে যে আসলে ব্যাপারটা কি।